জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা বাস করার লক্ষণ। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা বাস করছে এবং এরা কি কি ক্ষতি করতে পারে আপনার উপর বা আপনার পরিবারের উপর, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে বারবার, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন, এটা অনুরোধ রইল। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারো উপস্থিতি অনুভব করছেন আপনি, হতে পারে কোনো অশরীরী আত্মা বা ভূতপ্রেত বাস করছে আপনার বাড়িতে। ভূতপ্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিক ও দুর্ঘটনাজনিত বা আত্মহত্যাজনিত হয়েছে। মৃত্যুর পর যদি মুক্তি না পায় এই সকল আত্মা, তাহলে একটি যে কোনো স্থানে এরা বন্ধ হয়ে যায় বা অবরুদ্ধ হয়ে অবস্থান করে। এই আত্মারা অনেক সময় মানুষের বাড়িতে আশ্রয় নেয়, বিশেষ করে যে বাড়িতে অশুদ্ধতা আছে, বাস্তু দোষ আছে এবং মানসিক দুর্বলতা আছে, তারা কিন্তু এই সকল বাড়িতেই বসবাস করে থাকে। কিভাবে বুঝবেন? প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ প্রদীপ বা ধূপ বাতাস ছাড়াই নিভে যাচ্ছে বারবার। দু নম্বর লক্ষণ হচ্ছে ঘরে কেউ নেই, আবার যদি কেউ থাকে হঠাৎ ঠান্ডা ভাব আসছে, যেন কেউ পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তিন নাম্বার, কান পাতলে শব্দ অনুভব করা যাচ্ছে, একমাত্র এই শব্দ আপনি অনুভব করতে পারবেন। কারো হাঁটার শব্দ, দরজা ঠকঠক করার শব্দ, কান্নার আওয়াজ বা হাসির আওয়াজ, কিন্তু মনে হচ্ছে যেন কেউ নেই, তাও এইরকম শব্দ শোনা যাচ্ছে। চার নাম্বার লক্ষণ হচ্ছে কুকুর বা বিড়ালের আচরণ পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘেউ ঘেউ করে লুকিয়ে যাচ্ছে তারা। ঘুমের মধ্যে কেউ জেঁকে ধরছে বা নড়াচড়া করতে পারছেন না আপনি, এমনভাবে জেঁকে ধরছে বা আপনার বুকে চেপে যাচ্ছে। পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে জিনিসপত্র নিজের থেকে নিচে পড়ে যাচ্ছে হঠাৎ।
আয়নায় নিজের ছায়া ছাড়া অন্য কারো অস্পষ্ট কোনো ছায়া পড়ছে আপনার শরীরের উপর। বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে ফুলের গন্ধ বা পচা গন্ধ ভেসে আসছে, আপনি সেটা অনুভব করতে পারছেন। আপনি একা ঘুমোচ্ছেন, মনে হচ্ছে পাশে কেউ বসে আছে কিংবা কেউ হাঁটাচলা করছে কিংবা কেউ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। দুঃস্বপ্ন, আতঙ্ক বা বিষণ্ণতা কোনো স্পষ্ট কারণ ছাড়াই, এগুলো যদি আপনি অনুভব করে থাকেন তাহলে কিন্তু জানবেন যে আপনার বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা বাসা বাঁধছে। খুবই সাবধান। এগুলো থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তন যোগ্য করুন এবং যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ করুন, তাহলেই মুক্তি আবার আপনার জীবন থেকে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।